এই বোকা লোকটা প্লেনের উপরে বসে বসে তার দুই সাইডের পাখাগুলোকে কেটে দেয়, কারণ সে প্লেন অ্যাক্সিডেন্ট করে হাসপাতাল যেতে চায়, কারণ সে ওই হাসপাতালের একটা নার্সকে অনেক ভালোবেসে ফেলেছিল। এরপর প্লেনটা ক্রাশ হলেই জলদি করে সেখানে একটা অ্যাম্বুলেন্স চলে আসে, কিন্তু একই অ্যাম্বুলেন্সের লোকেরা তো তাকে সেখানে ফেলে রেখে প্লেনটাকে নিয়ে হাসপাতালে চলে গেল। আর এই মোটা লোকটাও হাসপাতালের সেই নার্সটাকে অনেক ভালোবেসে ফেলেছিল, এই জন্য সেও অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য একটা ষাঁড়গরুকে লাল কাপড় দেখিয়ে রাগাতে শুরু করে দেয়। তখন ষাঁড়গরুটা তাকে বলে, মরতে চাইলে ট্রেনের সামনে গিয়ে শুয়ে পড়, এক সেকেন্ডের মধ্যেই মরে ভূত হয়ে যাবি। কিন্তু মোটা লোকটা তার কোনো কথাই শুনছিল না, কারণ সে শুধুমাত্র অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে যেতে চাইছিল। তখন ষাঁড়গরুটা তাকে মারার জন্য ফুল স্পিডের সামনে আগাচ্ছিল, আর সেই লোকটা কোনো ভয় না পেয়ে গোতা খাওয়ার জন্য সোজা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তখনই হঠাৎ করে ষাঁড়গরুটা কিছু দেখতে পেয়ে অনেক কষ্ট করে ব্রেক মেরে দেয়, যার ফলে সে ধীরে ধীরে মোটা লোকটার কাছে পৌঁছে যায়, কারণ সে পোস্টারের মধ্যে অনেক সুন্দরী একটা মেয়ে গরুর ছবি দেখেছিল, যার কারণে সে ওই মেয়ে গরুটার প্রেমে পড়ে যাওয়ার কারণে মোটা লোকটাকে গুতা না মেরেই ছেড়ে দেয়। তবুও মোটা লোকটা হার না মেনে নিজেকে অ্যাক্সিডেন্ট করার জন্য ট্রেনের রাস্তার উপরে গিয়ে পাছা উঁচু করে শুয়ে পড়ে। কিন্তু তখনই চিকন